মনে হয় বাংলা ব্যবসা করুক, বাঙালি ব্যবসা করুক এবং সেই ব্যবসার যাতে কন্ডিউসিভ এনভায়রনমেন্ট, একটা ভালো বাতাবরণ তৈরি করা যায়, সেটা ভারত সরকার নরেন্দ্র মোদী দেখছে। আমি পিসিআরকে আবার বলবো, এই শব্দটা শুনতেও যেন ভালো লাগছে, যেভাবে এটিএম থেকে টাকা বেরোনোর সময় একটি শব্দ হয় এবং সেটা যে কোনো মধ্যবিত্তের প্রিয় শব্দে পরিণত হয়েছে, ঠিক সেভাবেই যখন 12 লাখ টাকা অবধি আয়ে কোনো ট্যাক্স লাগবে না, মধ্যবিত্তের সবচেয়ে বড় ঘোষণার সময় নরেন্দ্র মোদী হোক বা গোটা পার্লামেন্ট যেভাবে হাততালিতে ফেটে পড়ল, একবার শুনতে চাই। দেখুন।
In recognition of their contribution, we have periodically reduced their tax burden. Right after 2014, the nil tax slab was raised to 2.5 lakhs of rupees, which was further raised to 5 lakh rupees in 2019 and to 7 lakh rupees in 2023. This is reflective of our government's trust on the middle class taxpayers. I am now happy to announce that there will be no income tax payable up to income of 12 lakh rupees.
বলছিলাম ময়ূখ যে এই শব্দটা বা এই শব্দবন্ধগুলো শোনার জন্যই তো আমরা সকাল থেকে ঘড়ির দিকে তাকিয়েছিলাম, কখন 11টা বাজবে, কখন আমরা বাজেট পেশের সময়টায় চলে আসবো এবং শুনবো কোথায় কি এক্সেমশন হচ্ছে, কোথায় কি করছাড় হচ্ছে। এবং এতটা যে করছাড় হবে সত্যি আমরা কেউ ভাবতে পারিনি, কিন্তু হয়েছে। আর এই জায়গা থেকে সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য বিজেপির সভাপতি, তিনি কি বলছেন বাজেট পেশের পর শুনুন।
ये जो बजट हुआ है, आदरणीय प्रधानमंत्री जी ने जैसे बताया कि बजट आम आदमी का बजट है और जिसमें महिला, किसान, युवा इनके ऊपर ज़्यादा से ज़्यादा फोकस रखा गया और किसानों के ऊपर शुरू ही हुआ बजट किसानों की जो प्रधानमंत्री धन धान्य कृषि योजना के माध्यम से, जिसमें के द्वारा इस देश में ऐसे 100 जिले चुने जाएंगे जहां पे प्रोडक्टिविटी कम है और स्टेट गवर्नमेंट के साथ कोलाबोरेशन के माध्यम से वहाँ पे प्रोडक्टिविटी बढ़ाया जाएगा और वहाँ के किसानों की आमदनी बढ़ेगी।
दाल के क्षेत्र में, पल्सेस के क्षेत्र में आत्मनिर्भर होने के लिए हमारी सरकार ने 5 साल की प्रोजेक्ट लाई है, जिसकी 36 ऐसे मेडिसिन्स जो मेडिसिन कैंसर और बहुत ही नायाब बीमारी जो होते हैं, बहुत रेयर डिजीज़ जिसे बोला जाता है इंग्लिश में, उसके दवाइयों में ज़ीरो कस्टम ड्यूटी लाया गया। ये बहुत ही रिवोल्यूशनरी स्टेप है। इसके द्वारा गरीबों को, मिडिल क्लास फैमिली को बहुत बहुत लाभ मिलेगा।
শুধু তাই নয়, কৃষকদের জন্য কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের পরিমাণ 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ পর্যন্ত করলো ভারত সরকার। দেশের 7 কোটি কৃষক এর ফলে উপকৃত হবে। কিন্তু বামপন্থীরা তারা বিরোধিতা ছাড়বে কি? নরেন্দ্র মোদী যা যা করেছে এর থেকে সমাজতান্ত্রিক বাজেট আর কি হতে পারে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক কি বলছেন শুনবো।
কার জন্যে বরাদ্দ করা হয়েছে? কেন্দ্রীয় বাজেট হবে সামগ্রিক ভারতবাসীর সুরাহার কথা ভেবে, সেটা কারোর জন্যই তো করা হয়নি। খালি নির্বাচনের সুযোগের কথা ভেবে কখনো অন্ধ্রপ্রদেশকে কিছু টাকা পাইয়ে দিলাম, কখনো বিহারকে কিছু টাকা পাইয়ে দিলাম, এ দিয়ে তো প্রকৃতপক্ষে গঠনমূলক কোনো কাজ হয় না। কেন্দ্রীয় সরকার যদি গঠনমূলক কাজের দিকে নজর না দেন, শুধুমাত্র খানিকটা সুবিধে পাওয়ার জন্য এদিক ওদিক করেন, তাহলে দেশের মঙ্গলের জন্য বাজেট হলো না, বাজেট হলো মোদির উচ্চবাচ্যকে বজায় রাখার জন্য।
আমরা এই সমস্ত আজকের যা যা প্রতিক্রিয়া আসছে সেদিকে নজর রাখছি। আমাদের সঙ্গে সমস্ত গেস্টরা রয়েছেন, তাদের সঙ্গে আমরা আলোচনা করব এবং এই সমস্ত বিষয় খুঁটিনাটি আলোচনার প্রয়োজন রয়েছে। আত্মনির্ভরতা থেকে রপ্তানি, সেই সঙ্গে আয়করে ছাড়, আরো অনেক কিছু। আমরা ফিরে আসছি একটা বিরতির পর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।